নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি স্বপ্ন। আপনারা অবশ্যই ঘুমের মধ্যে একটু আধটু স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু কিছু স্বপ্ন আমাদের শুভ ইঙ্গিত করে, কিছু স্বপ্ন আমাদের জীবনে খারাপ কিছুকে বয়ে নিয়ে আসে। তো আজকে আমরা জানব তেমনই একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। যদি আপনি আপনার ঘুমের মধ্যে দেখছেন তাহলে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন এবং আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্বপ্নে আজকে আমরা আলোচনা করব, যদি দেখছেন অর্থ মানে টাকার স্বপ্ন আপনি দেখছেন, সেটা আপনার জীবনে কি ফল দিতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি সেই স্বপ্নের টাকাটা দেখছেন, সেটা কি অবস্থায় দেখছেন, কিভাবে দেখছেন, সেটা কিন্তু জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কিছু পয়েন্ট নিয়ে আজকে আমরা বলছি, আপনারা অবশ্যই দেখবেন এগুলোর মধ্যে কোনো উত্তর প্রশ্ন আপনাদের আছে কি না। দেখুন, আমরা ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি তার কিছু অর্থ অবশ্যই থাকে, আপনি নিজেও হয়তো তার প্রমাণ পেয়েছেন। বিভিন্ন স্বপ্ন আমাদের জীবনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার ইঙ্গিত কিন্তু দিয়ে দেয়। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ জানছি টাকা। স্বপ্নের দুনিয়া এখন আমাদের কাছে রহস্যে ঘেরা, এটা আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। তবে এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বপ্নের কিছু নির্দিষ্ট ব্যাখ্যা অবশ্যই আছে। আপনি কিসের স্বপ্ন দেখছেন, কখন দেখছেন, তার সঙ্গে আপনার ভবিষ্যৎ জীবনে কি ঘটতে চলেছে তা জড়িত আছে। তার জন্যই কিন্তু এই জ্যোতিষশাস্ত্র। আজ আমরা জানব রাতে ঘুমের মধ্যে যদি আপনি টাকার স্বপ্ন দেখছেন তার অর্থ কি হতে পারে। দেখুন, আমরা প্রথমেই বলবো, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার চারপাশে প্রচুর কয়েন বা মুদ্রা ঝমঝম করছে, তো এই আওয়াজ পাচ্ছেন এবং দেখছেন, যদি এই স্বপ্ন আপনি দেখেন তাহলে এটা আপনার জন্য শুভ নয়। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কয়েনের স্বপ্ন দেখার অর্থ আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে চলেছে, আর্থিক ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এরকম স্বপ্ন দেখলে কোনো দরিদ্রকে অথবা কোনো মন্দিরে গিয়ে আপনি কিছু অর্থ আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করবেন।
স্বপ্নে যদি আপনি দেখেন যে কারোর থেকে নিজেকে টাকা নিচ্ছেন, স্বপ্নশাস্ত্র অনুসারে এই ধরনের স্বপ্ন কিন্তু শুভ। এর অর্থ হচ্ছে আপনি আচমকা বেশ কিছু অর্থ লাভ করতে চলেছেন। এই স্বপ্ন আপনার আর্থিক পরিস্থিতিকে মজবুতি করবে। আর্থিক সংকট থাকলে তার থেকেও কিন্তু আপনাকে মুক্তি দেবে। এছাড়াও স্বপ্নশাস্ত্র অনুযায়ী আপনি যদি দেখেন স্বপ্নে ছেঁড়া পুরনো নোট, এটা যদি দেখছেন আপনার কাছে রয়েছে, এটা অত্যন্ত অশুভ। এর অর্থ খুব খারাপ সময় আপনার জীবনে আসতে চলেছে। ক্যারিয়ারের ক্ষেত্রে বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই স্বপ্ন দেখলে কোনো অভাবী মানুষকে তার প্রয়োজনীয় জিনিসটা দান করতে পারেন। এছাড়াও স্বপ্নে আপনি যদি দেখেন আপনার টাকা চুরি করে নিয়ে কেউ পালাচ্ছে, যদি আপনি এরকম কোনো স্বপ্ন দেখছেন, এটা শুনতে যদিও খারাপ লাগে, তবুও বলবো এই স্বপ্ন কিন্তু শুভ। এর অর্থ আপনি শিগগিরই প্রচুর কোনো অর্থ লাভ করতে চলেছেন। পাশাপাশি আপনার আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হতে চলেছে। তবে এমন স্বপ্ন দেখলে কারোর কাছে আপনি কিন্তু সেটা বলবেন না। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে গিয়ে দেব দর্শন করে আসুন। আপনি মনের মধ্যে সেটাকে অবশ্যই জাগ্রত করে রাখুন। দেখুন আপনি কিন্তু এর সুফলটা অবশ্যই লাভ করতে পারবেন। অনেকেই আছেন স্বপ্নে টাকা দেখছেন বা গয়নাগাটি দেখছেন, এমন কিছু জিনিস যদি আপনার স্বপ্নের মধ্যে ভেসে আসে তাহলে সেটাও কিন্তু আপনি অনেকটাই ভালো বলে ধরে নিতে পারেন। তো এমন ধরনের যদি স্বপ্নগুলো আপনি দেখছেন অর্থকে নিয়ে, তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে কিছুটা পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের এই নিয়ে প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন। আপনি অর্থকে বা টাকাকে নিয়ে কী ধরনের স্বপ্ন দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানান। আমরা তার উপর ভিত্তি করে আপনাদের সামনে অবশ্যই নতুন ভিডিও বানিয়ে দেব। আর এই ভিডিওটি দেখার পর আপনি দেখুন আপনি এর মধ্যে কোনোটা মিল পাচ্ছেন কি না। যদি কোনো সংযোগ বা মিল আপনি পান সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।